চারপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই দেখতে খুবই মনোরম এবং এতটাই সুন্দর যে চোখে ধরে রাখার মতোই একটা জায়গা। লেকের পাড়ে কিন্তু অনেক সময় মানুষ বসে থাকে। লেকের পাশেই কিন্তু রেল লাইন, রেল লাইনে কিন্তু সকাল বিকাল দুপুর সবসময় কিন্তু লোকজন বসে থাকে এবং আনন্দ উপভোগ করে। আপনিও চাইলে বসে থাকতে পারেন এরকম একটা খোলামেলা এবং নির্জন পরিবেশে। তবে যাই বলেন না কেন, শহরের মধ্যে এরকম পরিবেশ পাওয়া কিন্তু খুবই কষ্টদায়ক। মানুষ কিন্তু এরকম খোলামেলা পরিবেশই সবসময় পছন্দ করে। তারপরও লেক, লেকের পাড়ে যেমন রেল লাইন আছে, এখানে কিন্তু ঘুরে বেড়ানোর জন্য কিন্তু খুবই মজাদায়ক এবং পানিগুলো দেখলেই কিন্তু গোসল করতে মন চায় যারা গ্রামে থেকে আসছেন। তবে সবচেয়ে বড় মজার বিষয় যেটা হলো, সেটা হলো যে এই লেকটা, এটা কিন্তু একটা স্তম্ভ বলতে পারেন, একটা স্বাধীনতার প্রতীক। এই যে একটা হাত তার উপরে একটা পিস্তল ধরে আছে। এরকম পরিবেশ কিন্তু সচরাচর দেখা যায় না, যেমনটা এখন দেখা যাচ্ছে। তবে পরিবেশটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লেগেছে, আপনারা যাই বলেন না কেন।